আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম আপনাদের জন্য, যেখান থেকে একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যদি এসইও রিলেটেড এবং ব্যাকলিংক রিলেটেড ভিডিও পেতে চান। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি একটি ওয়েবসাইট নিয়ে আসছি, এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এই যে এখানে যদি আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে ক্লিক করার সাথে সাথে। তো ভিউয়ার্স, এখন যদি ইন্সপেকশন করি, আরও ডিটেলস দেখতে চাই, তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে কিন্তু দেখাচ্ছে এখানে ভিউয়ার্স। আর এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, দেখতে পাচ্ছেন। ও হ্যাঁ, দেখা যাচ্ছে এখানে নো ফলো ট্যাগ দেখা যাচ্ছে, তার মানে এটা নো ফলো ব্যাকলিংক। তো ভিউয়ার্স, আজকের ওয়েবসাইটটিতে একটি ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারতেছেন আপনারা, যদি এই ওয়েবসাইটটি আপনারা নোট ডাউন করে রাখেন তো আপনারা এখান থেকে ব্যাকলিংকটা ক্রিয়েট করতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা আমি দীর্ঘ করব না, শেষ করে দিব। জাস্ট আপনাদেরকে দেখালাম, আপনারা এই অ্যাড্রেসটা নোট ডাউন করে নেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সম্ভব হলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।